যদি কিছু মিষ্টি খেতে ইচ্ছে করে তবে এখন মিষ্টি ভাজা ভাজা একটা আমি স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছি, অবশ্যই বানাও আর রেসিপিটা পুরো দেখো, আশা করি খুব ভালো লাগবে। নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো শুরু করা যাক আজকে আমার স্ন্যাক্স রেসিপি। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সকালে বা সন্ধ্যেবেলায় স্ন্যাক্স আইটেম বানাবো। তার জন্য এখানে আমি হাফ লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে দশ টাকাওয়ালা দুধ পাওয়া যায় গুঁড়ো দুধ, সেটা দু প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে আর কি কী লাগবে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে নারকেল কোড়া, মৌরি, ছোটো এলাচ, চিনি, অল্প সামান্য পরিমাণ লবণ, নিয়েছি এখানে সুজি, ময়দা আর নিয়েছি ছানা। তো রেসিপিটা কেমন করছি স্কিপ না করে পুরো দেখো, আশা করি খুব ভালো লাগবে। দুধটা আগে ফুটিয়ে নিলাম, বসেছি ফোটানোর জন্য, আগে ফুটে যাবে। দুধ ফুটতে ফুটতে এখানে আমি সুজি আর ময়দাকে মিশিয়ে নেব। যতটা নিয়েছি ময়দা তার অর্ধেকটা নিয়েছি সুজি। দুশো গ্রাম নিয়েছি ময়দা আর একশো গ্রাম নিয়েছি সুজি। এটাকে আমি একটু মিশিয়ে নেব। দুধ এখানে ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি নারকেল কোড়া, মৌরি আর ছোটো এলাচ দিয়ে দেবো। এরপর চিনি আর লবণ এটাও দিয়ে দেবো। চিনিটা গলা অবধি একটু নেড়ে নেবো। চিনি ভালো করে গলে গেলে এর মধ্যে আমি এই যে ছানাটা রেখেছিলাম ওই ছানা দিয়ে দেবো। ছানা এখানে দুশো গ্রাম নিয়েছি, ছানা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে আমি অনেকটা মিশিয়েছি, বাকি যা থাকে সব বাদ বাকি পরে মেশাবো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সুজি আর ময়দা মেখে মেখে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব।
শেষে দিয়ে দেবো গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেবো। আবার মিশ্রণটা এরকম মাখা মাখা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে সময় দেবো। এরপরে মিশ্রণটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো।
আমি বাচ্চাকে
মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে হাতে একটু তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর এখানটা এরকম চিপে চিপে একটা শেপ দিয়ে নেব। বেশি মোটা বা বেশি পাতলা করবো না। এরপর ছুরি দিয়ে আমি কেটে নেব। আমি এখানে কিছুটা এরকম চারকোনা কেটে নিচ্ছি আর কিছুটা গোল গোল নেচির মতো করে নিচ্ছি। এবার এরকম লম্বা এরকম করে একটা লম্বা একটা শেপ দিয়ে নেব, দেখতে একটু সুন্দর লাগবে। এই যে একটু লম্বা লম্বা করে নিলাম। আপনারা আপনাদের পছন্দের মতন একটু শেপ দিয়ে নেবেন। এবং গোল গোল একটু লম্বা লম্বা করে নিয়ে নিলাম। আর কিছুটা আমি গোল গোল করে নিয়ে নেবো। তিন চার রকম শেপ থাকলে দেখতে সুন্দর লাগে। এবং গোল করে নিয়ে চিপটিয়ে দিলাম। এই যে এইভাবে আমি কিছুটা করে নেব। তারপর এখানে এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে,
তাই তো রুটি।
উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো এইভাবে ভেজে নিলাম। তুলে নেব লাল হয়ে গেলে। আমার সবগুলো স্ন্যাক্স এখানে ভাজা হয়ে গেল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবে। কখন যদি মিষ্টি খেতে ইচ্ছে করবে তো মিষ্টি মিষ্টি এরকম ভেজে খাবে, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো সময় দেখা হয়ে যাবে। ধন্যবাদ।